এবার বাংলাদেশ সীমান্তের খুব কাছে তিস্তার পাড়ে গড়ালো যুদ্ধ ট্যাঙ্কের চাকা। কপ্টার থেকে চলল ফায়ারিং, উড়ল ড্রোন, ফাটলো মর্টার সেল। ভারত ও পাকিস্তানের উত্তেজনার আবহের মধ্যেই শক্তি প্রদর্শন করল ভারতীয় সেনাবাহিনী। জলপাইগুড়ি জেলার বাগড়াকোটে তিস্তা ফায়ারিং রেঞ্জে সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্রের মহড়া দেওয়া হলো তিন দিন ধরে, যার নাম দেওয়া হয় তিস্তা প্রহার। তিস্তা নদীর তীরে সেনাবাহিনীর ফিল্ড ফায়ারিং রেঞ্জের জওয়ানরা ছাড়াও স্পেশাল ফোর্সের জওয়ানরা এই মহড়ায় অংশ নেন। বৃহস্পতিবার এর ভিডিও প্রকাশ করল ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতিতে সেনাবাহিনী কিভাবে অস্ত্রের ব্যবহার করবে সেটাই মূলত চালিয়ে নেওয়া হলো এদিন। মর্টার থেকে সেল ফাটানো, কখনো হেলিকপ্টার থেকে ফায়ারিং, আবার কখনো ড্রোনের ব্যবহার কিভাবে করতে হবে তা দেখানো হলো। বর্ষার আগের মুহূর্তে তিস্তার ফিল্ড ফায়ারিং রেঞ্জে জল কাদায় ভরে আছে। এমন অবস্থায় এই কঠিন পরিস্থিতির কিভাবে মোকাবিলা করা যায়, জল কাদার মধ্যে দিয়ে ট্যাঙ্ক ও সেনার বিশেষ গাড়ি কিভাবে অপ্রতিরোধ্য হয়ে উঠে উঠতে পারে সেটাও মহড়ায় প্রদর্শিত হয়। এই অভ্যাস যেমন সেনারা করেছে, তার পাশাপাশি যুদ্ধক্ষেত্রের প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে কিভাবে নিজেদের সেরাটা দেওয়া যায় সেটাও দেখা হয়েছে। সেনার পদাতিক বাহিনী, army, aviation, para special force, artillery বিভাগে পারদর্শীরা এই মহড়ায় অংশ নেন। যুদ্ধক্ষেত্রে আধুনিক অস্ত্রের ব্যবহার ও প্রতিকূল পরিস্থিতিতে সেনা কতটা তৈরি তা এই মহড়ায় দেখা হয়। সেনারা হেলিকপ্টার, ট্যাঙ্ক, ড্রোনের ব্যবহার সহ অন্যান্য অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার প্রদর্শিত হয়। এদিন মহড়া নিয়ে সেনাবাহিনীর গুয়াহাটির জনসংযোগ আধিকারিক মহেন্দ্র রাওয়াত বলেন, যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের মোকাবিলায় কতটা দক্ষ ভারতীয় সেনাবাহিনী তারই মহড়া হলো জলপাইগুড়ি জেলার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে। সেনার বিভিন্ন ইউনিটগুলো এই মহড়ায় অংশ নেয়, যা চলে তিন দিন ধরে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.